হ্যালো বন্ধুরা, কালকে আমি যে ভিডিওটি ফকিরডাঙ্গায় করতে এসেছিলাম, কালকে কোনো কারণবশত আমার ভিডিওটি ডিলিট হয়ে যায়। আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি ভিডিওটি আবার নতুন করে বানাচ্ছি। আমি ওনাদের বাড়ি এসেছি। এই দেখুন ওনার মা। বলুন আপনি কিছু।
আমরা কিছু করতে পারছি না, আর এমন দেখা কতদিন যে হয়েছে আমরা আর কিছু পারিনি। আপনারা একটু দয়া করো।
এই দেখুন সে ছেলেটি, যে ছেলেটি কালকে পায়ের অবস্থা দেখুন,
ছেলেটি দেখতে পাচ্ছ হাত পা খোড়া করে বসে আছে, অবস্থাটি আমরা আর কিচ্ছু পারিনি। যা যেমন আসলে সব গেল, আমরা দুটি করে খেতেও পাইনি।
যে ওনার মা এই ছেলেটির বাচ্চা, মানে এই অবস্থা কি করে সংসার চালাবে বুঝতে পারছেন। যাই হোক,
না খাটলে তো আর আমাদের ভাত নাই, তাহলে খেতে তো পারিনি
ভিডিওটি দেখবেন সবাই, ভিডিওটি শেয়ার করবেন এবং ফোন নাম্বার দেবো, সাহায্যের হাত বাড়াবেন সবাই, হাতে হাত রেখে এই ছেলেটির পাশে দাঁড়ান।
একদম।
আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে এরকম ছেলের পাশে দাঁড়ান, পয়সা দিলে জলে পড়ে যাবেনি, উপকারী হবে। বিশ পঞ্চাশ একশো যে যেমন পারবেন মানে নিয়ে করুন, ফোনপে নাম্বার দেবো, দান করুন। আর ছেলেটি যেন দাঁড়াতে পারে, চিকিৎসা করতে পারে।
হ্যাঁ, ছেলেটা যেন একটু দাঁড়াতে পারে।
এই দু বছর চিকিৎসা করে করে দু চার লাখ খরচা হয়ে গেছে, কিছু নেই বাড়িতে।
আমরা আর কিছু আমাদের নাই, আর আমরা আর কিছু পাচ্ছি না একদম। যদি খাবার জোটাতে পারছি না,
দেখুন এই অবস্থা, বুঝতে পারছেন, যেটা রামসাগর অ্যাক্সিডেন্টটা হয়েছিল, আর দু বছর এই পাটিকে নিয়ে মানে ভোগ করছে। তো পাটি খাদিয়ে হয়ে গেছিল, তো আবার বেঁধেছে রিসেন্ট।
তো পা আমার আঙুল মাঙুল তো কেটেও দিয়েছে।
আঙুল মানে পায়ের যে আঙুলগুলো আছে ওগুলো তো নেই, দেখতে পাচ্ছেন তো। তো আমি এটার নাম্বার আপনাদেরকে দেবো, ফোনপে নাম্বার দেবো আর মোবাইল নাম্বার দেবো, ওই নাম্বারে যোগাযোগ করবেন, জানবেন বিষয়টা জেনে ফোন করে জানবেন, দিয়ে টাকা পয়সা সাহায্য করা হলে দিবেন, সাহায্য করবেন। কারণ ইনার অবস্থা কঠিন খারাপ, এই তো দেখতে পাচ্ছেন অবস্থা।
হুম, ছোট একটি বাচ্চাও তাও পারে না, কি করবে?
ছোট একটি বাচ্চা আছে। তো যে যে যেখান থেকে দেখছেন আমার লাইফটা, দাদা দিদি বৌদি এবং হিন্দু মুসলিম নির্বিশেষে সবাইকে বলছি, আপনারা একটু দৃষ্টি আকর্ষণ করবেন, এই ভিডিওটিকে দেখবেন, দেখে যে যেমন পারবেন সাহায্য করবেন। কারণ মানুষ মানুষের পাশে দাঁড়াবার মানে আমাদের কর্তব্য, আমাদের ভারতবর্ষের সংবিধান অনুযায়ী মানুষের পাশে দাঁড়ানোই আমাদের কর্তব্য।
আর আমরা ওইটাই তো বলবো যে দেখি তো আমাদেরকে যদি একটু ইয়া করে, না বললেও তো
এরা অনেক দিন থেকেই মানে এরকম অবস্থায় পড়ে আছে।
অবস্থায় পড়েছি,
ওরা কোনো মানুষকে
পারিনি আর আর আমরা পাচ্ছি না। কিছু।
এই দেখুন, চলো। দাঁড়াও দেখি এখন।